হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। WBHRB কিংবা ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে বিভিন্ন পোস্টে 2000 শূন্য পদে নিয়োগের একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়েই আলোচনা করব। তো এখানে আপনারা যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছেন, তো অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে বলে দেওয়া রয়েছে যে সবার উপরে স্বাস্থ্যে, অর্থাৎ এখানে আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর 2000 নিয়োগের পথে রাজ্য, অর্থাৎ এখানে WBHRB কিংবা ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আগামীতে 2000 শূন্য পদে কিন্তু রাজ্য সরকার নিয়োগ করতে চলেছে। তো এই সম্বন্ধে আমরা ডিটেলসে জানবো। তো এখানে বলে দেওয়া রয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোগ বেড়েছে, রোগীও বেড়েছে, তাল মিলিয়ে ফি বছরে লাফিয়ে বেড়েছে মেডিকেল কলেজ ও সরকারি কলেজের সংখ্যা। এর সঙ্গে সামঞ্জস্য রাখতে লোকসভা নির্বাচনে আদর্শ আচরণবিধি উঠে যাওয়ার পরেই নতুন নিয়োগের দামামা বাজিয়ে দিল স্বাস্থ্য দপ্তর। শিক্ষক, চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট সহ মোট 20টি পদে কিন্তু এই দফায় প্রায় 2000 কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে দপ্তর। এর মধ্যে নতুন 1600 এবং ভোটের জন্য এতদিন আটকে থাকা 400 নিয়োগ করা হবে। মঙ্গলবার হচ্ছে West Bengal health recruitment board কিংবা WBHRB সূত্রে এই খবর জানা গিয়েছে। মাস তিনেক নির্বাচনী আচরণবিধি লাগু থাকায় এর কারণে প্রায় 17 ধরনের পদের নিয়োগ আটকে ছিল। এখন সেই প্রক্রিয়া জোর কদমে চালু হয়ে গিয়েছে, তৎপরতা শুরু করেছে স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ এখানে কিন্তু WBHRB বিভিন্ন পোস্টে যে নির্বাচন বিধি এই যে লাগু হয়েছিল, তো সেই জন্য কিন্তু বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া কিন্তু আটকে ছিল। তো সেই নির্বাচনী বিধি কিন্তু আচরণবিধি উঠে যাওয়ার পরপরই কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু আবারও নতুন করে চালু হয়েছে কিংবা নতুন তৎপরতা শুরু হয়েছে। তো এর পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে প্রস্তাবিত নতুন নিয়োগের বড় অংশই হলো শিক্ষক, চিকিৎসক। মেডিকেল কলেজগুলিতে 550 সহকারী অধ্যাপক নিয়োগ করবে দপ্তর। এখানে তালিকায় রয়েছে ফার্মাসিস্ট পদ রয়েছে 300, বিভিন্ন ধরনের মেডিকেল টেকনোলজিস্ট পদে 700 কাছাকাছি নিয়োগ হতে চলেছে। এছাড়া রয়েছে ফিজিওথেরাপিস্ট, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে, এছাড়া জলপাইগুড়ি ইনস্টিটিউট অফ ফার্মেসির হচ্ছে অধ্যাপক সহ অজস্র পদ রয়েছে। এই পদগুলি পূরণের জন্য আগামী এক মাসের মধ্যে বিজ্ঞাপন দেওয়া শুরু হবে। পুজোর মধ্যে নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত করে ফেলার লক্ষ্যে এগোচ্ছে দপ্তর। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে স্বাস্থ্য দপ্তরের সূত্রে খবর, তো এখানে বিভিন্ন এখানে ইনফরমেশন দেওয়া রয়েছে। তো দপ্তরের নিয়ন্ত্রণাধীন state drugs control and হচ্ছে research laboratory director, assistant director, তো এখানে এই সমস্ত পদগুলো কিন্তু ফাঁকা রয়েছে। তো এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। তো এখানে WBHRB কিংবা ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু এখানে আমাদের আগামীতে বিভিন্ন প্রায় 20টির আশেপাশে পোস্টে কিন্তু 2000 শূন্য পদে আগামীতে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো সেই সম্পর্কিত এখানে একটি কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তো এর পরবর্তীতে এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে 2000 23 সালের জানুয়ারি থেকে 2024 সালের মার্চ পর্যন্ত বোর্ডকে যত শূন্যপদে নিয়োগ করতে বলেছে স্বাস্থ্য দপ্তর, এবার সেগুলিতেই নিয়োগ হবে। রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায়, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যান WBHRB বোর্ডের চেয়ারম্যান সুদীপ্ত রায় কী জানিয়েছেন। তো তিনি বলেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে আমাদের বোর্ড নিয়মিত স্থায়ী নিয়োগ করে চলেছে। গত কয়েক মাস নির্বাচনী আচরণবিধি লাগু থাকায় নিয়োগ প্রক্রিয়া থমকে ছিল, এখন আর কোনো বাধা নেই। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন WBHRB থেকে কিন্তু আপকামিং বেশ কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এছাড়া WBHRB কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা নোটিশ বেরোলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।